সবাইকে জয় যিশু, হালেলুইয়া। জীবন্ত প্রভু ধন্যবাদ করি যে এই সুন্দর সন্ধ্যায় প্রভু যিশু আরেকটি বার আমাকে সুযোগ করে দিয়েছেন, আর প্রভু আমাকে জগৎ থেকে পৃথক করেছেন এবং নাম ধরে ডেকেছেন, তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি প্রভুর দয়ায় আপনারা ভালো আছেন। তো জয় যিশু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আপনারা আসুন, আপনারা যে যেখানেই আছেন প্রভুর চরণে আসুন। প্রভুর বাক্যে বলে যে যে যেখানেই থাকুক একত্রিত হলে প্রভুর আত্মা কিন্তু সেই জায়গায় উপস্থিত থাকেন আর প্রত্যেককে কিন্তু আশীর্বাদ করেন। তাই আমার এই জয় যিশু চ্যানেলে যে যে কটা প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা আছেন প্রত্যেকের জন্যে স্বাগত, আর প্রত্যেককে প্রভু যিশু কিন্তু আশীর্বাদ করেন। কারণ প্রভুর বাক্যে বলে যে সবাই একত্রিত হয়ে আরাধনা করলে, প্রার্থনা করলে প্রভু কিন্তু সেখানে না থেকে, প্রভু আশীর্বাদ না করে কিন্তু থাকতে পারেন না। প্রভু যিশু প্রতিজ্ঞা করেছেন, কারণ আমাদের প্রত্যেককে কিন্তু তিনি হাত ধরে থাকবেন, কখনো ছাড়বেন না। আমরা ডাকি বা না ডাকি, প্রভু কিন্তু আমাদের হাত ধরে থাকবেন চিরকালের জন্য। প্রভু কিন্তু প্রতিজ্ঞা করেছেন। তাই জন্য প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা আসুন প্রভুর চরণে আমরা সবাই একত্রিত হই আর নত নম্রভাবে প্রভুর চরণে আসি, প্রভুর আরাধনা করি। তো চলুন প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তোমার চরণে আমি এসেছি, এই ভগ্ন হৃদয় আমি এনেছি। তোমার চরণে আমি এসেছি, এই ভগ্ন হৃদয় আমি এনেছি। আর কিছু নয়, আর কিছু নয়, এই ভগ্ন হৃদয় শুধু দিলাম তোমায়। আর কিছু নয়, আর কিছু নয়, এই ভগ্ন হৃদয় শুধু দিলাম তোমায়। হালেলুইয়া, হালেলুইয়া। যেদিকে তাকাই তোমাকে পাই, তুমি ছাড়া আর কিছু না চাই। আর কিছু নাই, আর কিছু নাই, এই ভগ্ন হৃদয় শুধু তোমাকে চাই। আর কিছু নয়, আর কিছু নয়, এই ভগ্ন হৃদয় শুধু দিলাম তোমায়। ক্রুশের উপর ঝরো ঝরো রক্ত তুমি বহালে, ক্রুশের উপর ঝরো ঝরো রক্ত তুমি বহালে।
পাপের ক্ষমা পাবো বলে তুমি তো আপন করে নিলে। আর কিছু নয়, আর কিছু নয়, এই ভগ্ন হৃদয় শুধু দিলাম তোমায়। আর কিছু নয়, আর কিছু নয়, এই ভগ্ন হৃদয় শুধু দিলাম তোমায়। আর কিছু নয়, আর কিছু নয়, এই ভগ্ন হৃদয় শুধু দিলাম তোমায়। Hallelujah, hallelujah, amen. Praise the Lord. প্রভু যিশু বাক্যের জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমি বিশ্বাস করি যে আপনারা জয় যিশু চ্যানেলে আছেন, আপনারা কিন্তু প্রত্যেকে প্রভুর আশীর্বাদ পেয়েছেন, প্রত্যেককে প্রভু কিন্তু আশীর্বাদ করেছেন। তার জন্য জীবন্ত প্রভুকে আমরা ধন্যবাদ করি। এই সুন্দর সময়ে, এই সুন্দর সময়ে প্রভু যিশু যে আমাদের আরেকটি বার নাম ধরে ডেকেছেন, একত্রিত করেছেন। তো কোনো মণ্ডলীর মাধ্যমে হোক বা চার্চের মাধ্যমে হোক বা কনফারেন্সের মাধ্যমে হোক, তো আমাদের কনফারেন্সের মাধ্যমে প্রভু যিশু কিন্তু আমাদেরকে একত্রিত করেছে। তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো প্রিয় বিশ্বাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, নিজেদের শরীরের যত্ন নিন। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমি আবার পরে প্রভু যিশুর এই প্রার্থনার বিষয় নিয়ে এই চ্যানেলে আসবো। তো আপনারা আমার পাশে থাকুন, যিশুতে জুড়ে থাকুন, যিশুকে ধরে থাকুন। তো প্রেজ the Lord. ঈশ্বরের গৌরব হোক, ঈশ্বরের মহিমা হোক।